হে বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে, শুভ সকালের অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত।
তো এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। এদিকে মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি।
জীবনের প্রত্যেকটা মুহূর্ত বোধহয় গোছানো থাকে না মানুষের, কখন কি হবে, আমরা কখন কোথায় যাব সেটা হয়তো নির্দিষ্ট থাকে না। তাই নির্দিষ্ট না থাকার জন্য আমরা কোথাও কোথাও কখনো কখনো হারিয়েও যাই, চলেও যেতে চাই, হারিয়েও যাই। যেমন আজকে আমি সারাদিন একটু ব্যস্ত থাকবো, মানে একটু ব্যস্ততার মধ্যে আছি, কারণ আমি বিকেলবেলা আমার দিদির বাড়িতে যাব আজকে। সেই জন্য বন্ধুদের সাথে হয়তো আমার বেশিক্ষণ থাকা হবে না, কারণ আমার দিদির ছেলের কালকে বার্থডে আছে, ওখানে যাব আমি অ্যাটেন্ড করতে। তো বন্ধুদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন।
প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এই যে রান্না করে নিচ্ছি, একটু তাড়াহুড়ো আছে, সবাইকে তো বললামই আজও নিরামিষ হবে আমাদের। এই যে সবজি ভাজি হচ্ছে, এদিকে মেয়ের কিছু বইয়ের অর্ডার ছিল সেগুলো চলে এলো। আমি চলে যাচ্ছি একটু বাজারে, হঠাৎ করেই মানে শাশুড়ির একটা কাজের জন্য, যেহেতু আমি বাড়ি থাকবো না সেটা করে দিয়ে যেতে হবে। এই যে গেলাম আমি একটু দোকানে, কাজ মিটিয়ে ফিরছি। দেখুন রাস্তা দিয়ে আজকে বড় ঠাকুরের পুজো, তো সবাই কি সুন্দর নাচতে নাচতে রঙিন শাড়ি পরে ঠাকুর নিয়ে যাচ্ছে, আজকে পুজো হবে। আর আমি প্রচণ্ড ব্যস্ত, তাড়াহুড়ো করে আসতে গিয়ে একটু ব্যথাও পেলাম। কাছেই বাড়ি এসে মেয়েকে একটু খাবারও দিয়ে দিলাম। এই যে আমি বেরিয়ে পড়লাম আমার গন্তব্যে। আজকে দিদির বাড়ি যাচ্ছি, আমি সবাইকে বলেছি বাড়ি থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে চলে মানে চলে যাব স্টেশনে, ট্রেনে করেই যাব আজকে। আস্তে আস্তে দেখলাম ট্রেনের খবর হয়ে গেছে, তাড়াহুড়ো করে টিকিট কেটে নিয়ে আমি ওভারব্রিজ দিয়ে চলে এলাম এই পাশে। হাঁপিয়ে যাচ্ছিলাম, যেহেতু শরীরটা আপনারা জানেন খুব একটা ভালো না, মানে সিঁড়ি ভাঙতে কষ্ট হচ্ছিল, তাও যেহেতু ট্রেনের খবর হয়ে গেছে, এপাশে আস্তে আস্তে ট্রেনটাও চলে এলো। আমি মেয়েকে নিয়ে একটু পেছনের দিকে উঠব, যেহেতু যেখানে যাব সেখান থেকে আমার গন্তব্যটা পেছনেই সুন্দর। এই যে আমি ট্রেনে বসে পড়েছি, একদম ফাঁকা ফাঁকা ট্রেন, তেমন কোনো ভিড়ভাট্টা ছিল না। আর এই যে পার হয়ে যাচ্ছি আমি সবুজে সবুজে ঘেরা বাড়িঘর। ছোটোবেলায় ভাবতাম যে বাড়িঘর কেন দৌড়চ্ছে গাড়িতে চড়লে, আর এটাই ভাবছিলাম যে এখন বুঝতে পারি আসলে বাড়িঘর দৌড়চ্ছে না, আমরা আমাদের প্রয়োজনে বিভিন্ন গন্তব্য স্থাপন করার সময় আমাদের দূরত্বগুলো বোধহয় আমাদের সাথে দৌড়োয়, তাই এই বাড়িঘরগুলোও আমাদের সাথে দৌড়োয়। এই যে ফাইনালি আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে, পৌঁছে গেলাম। এখন যা হয়, আদরের বোন এসছে দিদির কাছে, গল্প আড্ডা। আর এই যে টাইগার মশাই, সে তো একদম রেডি মাসিকে স্বাগত জানানোর জন্য। তো বন্ধুরা বেশিক্ষণ থাকতে পারবো না, সবাই বুঝতেই পারছো একটু ব্যস্ততা আছে এখন, দিদিদের সাথে একটু গল্প আড্ডা হবে। সবাই ভালো থাকবেন, রাতে খাবার খেয়ে নেবেন। শুভরাত্রি।